ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে দিন দুপুরে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রামগঞ্জ এলাকায়। চুরির ঘটনায় আতঙ্কে এলাকাবাসী। ঘটনায় জানা গেছে, বাড়ির মালিক শম্ভু সাহা প্রতিদিনের মতো এদিন সোনাপুর বাজারে ব্যবসায়িক কাজে বেরিয়েছিলেন। তার স্ত্রী অসুস্থ থাকায় ভর্তি ছিলেন ইসলামপুর হাসপাতালে। বাড়িতে ছিল তাদের দুই ছোট সন্তান। দুপুর বারোটা থেকে একটা নাগাদ সন্তানরা রেশন দোকানে গেলে সেই সুযোগেই দুষ্কৃতীরা বাড়ির তালা ভেঙে অথবা নকল চাবি ব্যবহার করে ভিতরে প্রবেশ করে। আলমারি ভেঙে সোনা ও নগদ টাকা লুট করে তারা চম্পট দেয়। ঘটনার খবর পেয়ে রামগঞ্জ আউটপোস্টের পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। হঠাৎ দিন দুপুরে এমন চুরির ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে তীব্র চাঞ্চল্য। এরকম আরও নতুন নতুন আপনার এলাকার খবর দেখতে Rasakhowa Times News চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।
দিনের বেলা আজকে চুরি হয়ে গেছে।
কার বাড়িতে?
এটা ওই শম্ভু সাহা।
আচ্ছা, কি কি চুরি কি কি চুরি হয়েছে?
ক্যাশ দু লক্ষ টাকা ছিল, কিছু সোনার অলংকার ছিল, এসব নিয়ে গেছে।
কটার সময়?
এই বারোটায় ওর ছেলে বলে বন্ধ করে গেছে, আর একটা নাগাদ এসে দেখছে সব তালা ফাটায় নিয়ে গেছে দিনের বেলায়।
দিনের বেলায়? এই এই এলাকায় এর আগে কি এরকম ঘটনা ঘটছে দিনের বেলা?
না, এর আগে কোনো দিন এরকম এটাই প্রথম।
এই প্রথম। কি মনে হয় কি হতে পারে এটা?
এটা কি এখন হতে পারে আমরা তো সেটা অনুভব করতে পারছি না।
পুলিশ আসছে? পুলিশকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, প্রশাসন এসছে, ওরাই দেখছে।
কোন এলাকা এটা?
এটা রামগঞ্জ দেশ দেশবন্ধু পাড়ায় বলে।
দেশবন্ধু পাড়া। আপনার নাম?
আমার নাম শম্ভু দেবনাথ,
যার বাড়িতে চুরি হয়েছে তার নাম?
শম্ভু সাহা।
বাড়িতে চুরি হয়ে গেছে দিনের বেলায়, বারোটার থেকে নিয়ে একটা অবধি।
কখন? বারোটা থেকে একটা।
হ্যাঁ, বারোটা।
বাড়িতে কেউ ছিল নাকি?
বাড়িতে কেউ ছিল না, বাড়িতে খালি শুধু আমার ছেলে দুটা ছিল। ছেলে দুটা তখন আমার গেছিলো রেশন ছুটাইতে।
আচ্ছা,
রেশন ছুটার পর আসে দেখতেছে ছেলে লকার ভাঙা, গেটের তালা ফাটাইছে, গ্রিলের তালা ফাটাইছে, ফাটাই ভিতরে ঢুকে এক ঘন্টার মধ্যে ওরা যা পাইছে সোনা চান্দি টাকা পয়সা সব নিয়ে চলে গেছে।
কত টাকার নিয়ে গেছে?
টাকা মোটামুটি দেড় লাখ টাকা
হ্যাঁ, সোনা চাঁদি সব মিলে কত টাকার ক্ষয়ক্ষতি হবে?
মোট সব মিলাইয়ে ক্ষতি হবে আট থেকে দশ লাখ টাকার ভিতরে।
আট থেকে দশ লাখ।
হুম।
পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে জানানো হলো, পুলিশ আসলো, ইনকোয়ারি করে চলে গেল।
কি মনে হয় এরকম মানে যে ঘটনাকে নিয়ে কারোর উপরে সন্দেহ বা কোনো কিছু আছে কি?
এটা তো এখনও মানে মনে তো বলতে পারছি না, কিন্তু এটা মানে নিজস্ব লোক আর বাইরের লোক মিলানো আছে।
এর আগে কি এরকম ঘটনা ঘটছে
এর আগে পনেরো দিন আগে একটা মোবাইল আমাদের বাড়ির থেকেও চুরি হয়ে গেছে।
আপনার বাড়ি থেকে?
আমার বাড়ির থেকেও, বাড়ির ভিতর থেকেও রাত্রেবেলায় জানলার থেকেও মোবাইলটা জানলার সাইডে চার্জে রাখানো ছিল, ওই চার্জ থেকেও উঠাই নিয়ে চলে গেছে।
আজকে আপনি কোথায় গেছিলেন?
আজকে আমি গেছিলাম সোনাপুর হাটে।
সোনাপুর হাট থেকে কি করে খবর পেলেন যে আপনার বাড়িতে চুরি?
সোনাপুর হাট থেকে আমার শালা ফোন করলো, আমার শালা আসছিলো আমাদের বাড়িতে, আমার শালা ফোন করলো, শালা ফোন করে আমি সোনাপুর হাট থেকে বাইরে আসলাম।
আপনার নাম?
আমার নাম শম্ভু সাহা।
কোন এলাকা এটা?
এটা বলে আমাদের পোস্ট অফিস পাড়া,
Post office, Ramganj post office.
Ramganj post office পাড়া।